আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, সবাই আশা করি ভালো আছেন। তো আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, এখানে অনেকেই বলতে চাচ্ছেন যে 64 দিন পর চেঞ্জ করা যাবে, আপনার মাই প্যারেন্ট নাম্বারটা 64 দিন পর চেঞ্জ করা যাবে। এটা হচ্ছে নতুন আপডেটে, নতুন আপডেটে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো আপনারা কি করবেন, আমি আমার এক কাস্টমার এখানে হচ্ছে ইনি নতুন অ্যাপসের স্ক্রিনশটটা দিয়েছে, আমি এই অ্যাপসের আমার পুরাতন যে পুরাতন অ্যাপস রয়েছে সেটা আমি তাদেরকে দিয়ে দিচ্ছি এবং নতুন অ্যাপস যেটা আছে সেটা আনইনস্টল করে দেবে। প্রথম নতুন অ্যাপসটা আনইনস্টল করে দেওয়ার পরে আমরা যে অ্যাপসটা দিব এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যে নাম্বারটিতে প্যারেন্ট নাম্বার ডিলিট করতে চান সেই নাম্বারটি লগ ইন করবেন। করার পরে চলে যাবেন মাই রবি অ্যাপসে। আমি আমার মাই রবি অ্যাপসে চলে যাচ্ছি, এটা কিন্তু পুরাতন ভার্সন। তো এই ভার্সনে যাওয়ার পরে এখানে কিন্তু আপডেট চাইবে, আমরা আপডেট দিব না। এখানে দেখেন পুরাতন ভার্সনে কিন্তু এরকম এক অপশন আসবে my family, এখানে কিন্তু এরকম একটা অপশন আসবে। এখানে ডিলিট আইকনে চাপ দিলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। আমার এখানে SMS রয়েছে বিধায় ডিলিট হচ্ছে না। তো আপনারা এবার সেমভাবে ডিলিট করলে দ্রুত ডিলিট হয়ে যাবে। আপনারা available my Robi family package Robi number নিতে পারবেন। সবাই আশা করি ভালো থাকবেন। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।